শনিবার সন্ধ্যায় দুদিনের সফরে গুয়াহাটি আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ধে 6টা নাগাদ সরুসজাই স্টেডিয়ামে পৌঁছবেন তিনি। সেখানে 10,000-এরও বেশি শিল্পী একসঙ্গে পরিবেশন করবেন বাগুরুম্বা দহই। বড় জনগোষ্ঠীর লোকনৃত্য বাগুরুম্বাকে বিশ্বের দরবারে পৌঁছে দিতেই এই মেগা আয়োজন। এর আগে সরুসজাইয়ে অনুষ্ঠিত হয়েছিল বিহু ও ঝুমুর নৃত্যের মেগা অনুষ্ঠান। আর এবার রেকর্ড করতে চলেছে অসমের বড়োল্যান্ড এলাকার জনপ্রিয় নৃত্য বাগুরুম্বা। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক শিল্পীকে 25,000 টাকার সাম্মানিক প্রদান করা হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরুসজাইয়ে বাগুরুম্বার মেগা আয়োজন, একসঙ্গে বাগুরুম্বা নৃত্য পরিবেশন করবেন 10,000 শিল্পী। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রত্যেক শিল্পীকে 25,000 টাকা করে দেওয়া হবে অসম সরকারের তরফ থেকে এবং সেই প্রস্তুতি একেবারে কিন্তু শেষ পর্যায়ে। ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সোমশিখা মজুমদার। সোমশিখা, গত বেশ কয়েকদিন ধরেই আমরা দেখছিলাম এই বাগুরুম্বা নৃত্যের মহড়া চলছে এবং আজ অবশেষে সেই দিন মোদী আসবেন এবং তার সামনে নৃত্য পরিবেশন হবে। প্রস্তুতির ছবিটা কেমন রয়েছে?
হ্যাঁ, তো দীপর্ণা, যেমনটা দেখতে পাচ্ছ, শনিবার সন্ধ্যায় কিন্তু দুদিনের সফরে গুয়াহাটি এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সন্ধ্যে 6টা নাগাদ সরুসজাই স্টেডিয়ামে পৌঁছবেন তিনি। ওখানে 10,000-এরও বেশি শিল্পী একসঙ্গে পরিবেশন করবেন বাগুরুম্বা দোহ। এই বড় জনগোষ্ঠীর লোকনৃত্য বাগুরুম্বাকে আমরা জানি এই বিশ্বের দরবারে পৌঁছে দিতেই এই মেগা আয়োজন। যদিও মন্ত্রী বিমল বরা পরশুদিন তিনি প্রেস মিটে জানিয়েছেন সেটা কেউ রেকর্ড করার জন্য নয়, ওরা সেই ঐতিহ্যটাকে তুলে ধরার জন্য এই আয়োজন। এর আগে সরুসজাই অনুষ্ঠিত হয়েছিল বিহু ঝুমুর নৃত্যের এই মেগা অনুষ্ঠান। এবার রেকর্ড করতে চলেছে অসমের এই বড়োল্যান্ড এলাকার জনপ্রিয় নৃত্য বাগুরুম্বা। তো এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক শিল্পীকে কিন্তু উল্লেখযোগ্য 25,000 টাকা করে সাম্মানিক প্রদান করা হবে এবং যারা কোঅর্ডিনেটর রয়েছে তাদেরকে 50,000 টাকা করে সাম্মানিক প্রদান করা হবে, তা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং তার সঙ্গে তাও জানিয়েছেন যারা যারা শিল্পীরা রয়েছেন তাদের সবাইকে কিন্তু স্কিল এবং পারফরমেন্স সার্টিফিকেটও দেওয়া হবে, যার জন্য উৎসাহ উদ্দীপনা ছিল। আমরা কাল দেখতে পেরেছি, কারণ কাল ফাইনাল রিহার্সাল ছিল আর সেখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত ছিলেন। সেখানে কিন্তু যেখানে দেখেছি বাগুরুম্বার ফাইনাল রিহার্সাল হয়েছে এবং তারই সঙ্গে কিন্তু লাইট শোটা হয়েছিল, মিউজিক্যাল লাইট শোটা হয়েছিল। বেশ দারুণ উৎসবমুখর পরিবেশ ছিল সেখানে, কারণ বড়োল্যান্ডের যে ঐতিহ্যটাকে তারা তুলে ধরতে চেয়েছে সেটা তারা খুব খুব আনন্দ।
বেশ সোমশিখা, নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।